আপনারা ভাববেন না যে এটা আমার বিল্ডিং, আমি নিজে বানাবো, না। আপনারা দেখার জন্য দেখেন, আজকা আমি আইছি এক বছর হয়ে গেছে গা। এক বছর ভিতরে এই বিল্ডিংটা কাজ, এটা বলতে কি বিল্ডিং আমি নিজেও জানি না। ডিজাইন বলে আমেরিকা। বাঙালিরে জিজ্ঞেস করলাম, "ভাই, কি বিল্ডিং এটা? বুঝলাম না, আজকে এক বছর ধরে কাজ করতেছেন।" ক, "ভাই, মালিক ভালো না, টাকা পয়সা ঠিক মতো দেয় না, মালিক দিলে কাজ করব, না দিলে কাজ করতে পারবো না, কষ্টে আছি ভাই।" তাই আপনার কাছে শেয়ার করতেছি ভাই, আপনারা অবশ্যই স্বপ্নের বাড়ি করার জন্য আপনারা সবার কাছে অনুরোধ। দেখেন কত সুন্দর সুন্দর রুম, অনেক সুন্দর একটি বাড়ি। ডিজাইনটা আমার তো সুন্দর লাগে, পরবর্তী শেষ হলো কোন যাব ডিজাইনটার। ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। কাজ শেষ হইলে দেখেন কত বড় বড় রুম, কত বড় বড় জিনিস, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ঠিক আছে, বাঙালি কাজ করতেছে, সি লেডি, সে এখন দেশও আছে বর্তমান। আর বিল্ডিংয়ে কাজ করতেছে অনেক সুন্দর করে, ঠিক আছে। মালিকটা ভালো না, মালিকটা বেতন আছে প্রচুর টাকা, স্যালারি প্রচুর। সত্যি কথা জানেন, বেতন থাকলে হইব, মানুষের মন কথা হইছে বড় জিনিস, মানুষের হকটা দরকার, তাড়াহুড়া। মানুষের টাকা পয়সা পাইলে কাজ করতে ভালো লাগে, টাকা না দিলে কাজ করতে ভালো লাগে না, এটা সত্যি কথা, ঠিক আছে। দেখেন রুম, প্রতি রুম রুম আপনারা দেখাইতাছি একটা একটা করে। আপনার কাছে ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন, ঠিক আছে। ভালোবাসা দিয়ে সবার কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে আপনারা সবাই ইনশাল্লাহ একটি একটি করে, একটি একটি আঙ্গুল দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যেন আমি ইনশাল্লাহ ভালো ভিডিও, আপনারা ভালোবাসলে আমি ভালোবাসা দিতে পারবো। আপনারা যদি ভালো না বাসেন তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো? ইনশাল্লাহ আপনারা ভালোবাসা দিয়ে আমাকে লাগবেন ইনশাল্লাহ। দেখেন, আর ভিডিওটা বড় করব না, আপনারা দোয়া, সাবধানে আটতে হইব, দেখলে আবার সমস্যা হইব। এই দেশের মানুষের টাকার জন্য কাম করতে পারে না।